সম্প্রতি রাশমিকার একের পর এক হিট সিনেমা বাজারে আসছে, যে কারণে তাকে বক্স অফিস কুইন বলেও আখ্যায়িত করা হচ্ছিল। তবে এবার কি ঘটল সিকান্দারে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সিকান্দারে বেশ উল্টো চিত্রই দেখা যাচ্ছে। সিকান্দার ফ্লপ নাকি হিট? ঈদে সিকান্দার সিনেমা নিয়ে দর্শকদের আকাঙ্ক্ষা ছিল তুঙ্গে, তাই তো ভক্তদের নজর ছিল বক্স অফিসের দিকে। মুক্তির ছয় দিনে বক্স অফিস থেকে আদৌ কি সফলতা পাচ্ছে সিনেমাটি? সিকান্দার মুক্তির পর ফ্লপের দিকেই এগোচ্ছে সিনেমাটি। হাল এখন বেশ খারাপ। পাঁচ দিন হলো সিনেমাটি মুক্তি পেয়েছে, তবে বক্স অফিসের আয় ক্রমেই কমের দিকে। ঈদের আগের দিন মুক্তি পেয়েছিল অ্যাকশনধর্মী এই সিনেমা। এতে সালমানের সঙ্গে জুটি বেঁধেছেন দক্ষিণী নায়িকা রাশমিকা মান্দানা। এই মুভিটিতে অ্যাকশন, ড্রামা, রোম্যান্স, ইমোশন সবকিছুই দেখা যাবে। তবে তা সত্ত্বেও ঈদের দ্বিতীয় দিন থেকেই সিনেমাটির শো বাতিল করা হচ্ছে। সিকান্দারের প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা সিনেমাটিকে হিট করার জন্য করছেন নানান প্রচেষ্টা। তবে দেশের বক্স অফিস থেকে আয়ের অঙ্ক দেখে মনে হচ্ছে সিনেমাটি ফ্লপের পথেই হাঁটছে। মুক্তির প্রথম দিন ছাব্বিশ কোটি আয় করেছে মুভিটি। দুইশো কোটি বাজেটের সিনেমা হিসেবে যার ওপেনিং খুবই কম। ঈদের দ্বিতীয় দিনে সিকান্দারের আয় মাত্র উনত্রিশ কোটি। মুক্তির তৃতীয় দিন থেকে আয় আরও পড়তে শুরু করে। চতুর্থ দিনের আয়ের মাত্রা পঞ্চাশ শতাংশ কমে গেছে। এদিন সিকান্দার আয় করেছিল মাত্র নয় দশমিক সাত পাঁচ কোটি। মুক্তির চার দিনের সর্বমোট আয় চুরাশি দশমিক দুই পাঁচ কোটি। তবে বোঝাই যাচ্ছে সময়টা একদমই ভালো যাচ্ছে না সালমানের। প্রথমে হত্যা চেষ্টার হুমকি, এরপর বক্স অফিস ব্যর্থতা। অবশ্য অনেকে মনে করছে প্রচারণার ঘাটতির কারণে সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি। নিরাপত্তার কারণে প্রচারেও পাওয়া যায়নি সালমানকে। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।